কারণ পুরী বাঙালিদের খুব প্রিয় লোকেশন, কথাতেই আছে দীপুদা। মানে
আমাদের সিগনেচার ডিশ আছে কচু পাতা দিয়ে চিংড়ি। তারপরে অর্ডার।
কেমন লাগছে সবাই সাথে ঘুরতে বেরিয়ে গেছি। গুড মর্নিং, আজকে ডে টু আমাদের পুরী ট্রিপের। কালকে আমরা খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম ডিনার করে, তাও খুব তাড়াতাড়ি নয়, রাত্রি সাড়ে এগারোটার মতো হয়েছিল। আমরা স্বাদে আহ্লাদেতে বাঙালি খাবার খেতে গেছিলাম। আর তোমরা তো জানোই যে পুরী বাঙালির ফেভারিট ডেস্টিনেশনের মধ্যে একটা, আর অনেকেই এসে এখানে মাছ আর বাঙালি খাবার খোঁজে। তো আমি রেকমেন্ড করবো কি স্বাদে আহ্লাদেতে একবার যেও। এখানে অনেক রেস্টুরেন্টসই আছে বাঙালি, যেমন তেরো পার্বণ আছে, ভজহরি মান্না, ষোলো আনা বাঙালি, সবই আছে। আর ষোলো আনা বাঙালির একদমই পাশে হলো স্বাদে আহ্লাদে। ষোলো আনা বাঙালিতে আমরা গেছিলাম, বাট ওখানে বললো ফিক্সড মেনু, তো আমাদের সবাই সব খায় না, তো তার জন্য আমরা স্বাদে আহ্লাদেতে গেলাম। আর সত্যিই খাবার খুব ভালো ছিল। তো তোমরাও যদি এখানে এসে কোনো বাঙালি খাবার খেতে চাও তো একবার স্বাদে আহ্লাদেতে যেও, আমি রেকমেন্ড করবো ওটা। আর ওখানে কচু পাতা বাটা চিংড়িটা খুব ভালো ছিল, তো কারো যদি চিংড়িতে অ্যালার্জি না থাকে তো ওটা একবার ট্রাই করো। মানে প্রাইসটাও সত্যি খুব রিজনেবল। আমরা অনেক কিছুই নিয়েছিলাম, আমি দেখিয়েছি লাস্ট এপিসোডে, চোদ্দোশো টাকার মতো বিল হয়েছিল আমাদের। তাছাড়া আজকে আমরা এখন ব্রেকফাস্ট করব, এখন অলরেডি সকাল এগারোটা বেজে গেছে। তো সামনেই একদম বিচ, তো আমাদের ইচ্ছা আছে একবার আজকে বিচটা যাওয়ার। তাছাড়া আজকে ওয়েদারটাও খুব ভালো, একদম গরম নেই, ইনফ্যাক্ট ক্লাউডি হয়ে আছে। তো একদিক দিয়ে মার্চে এরকম ওয়েদার খুবই আনএক্সপেক্টেড। হোপফুলি বৃষ্টি না আসে। দেখি কি করি না করি, তোমরাও দেখো। ইচ্ছা আছে চিল্কা যাওয়ার, এখান থেকে এক ঘন্টার মতো ড্রাইভ, তো ওটাও আমি কভার করবো।
ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম সমুদ্র সৈকতে। সমুদ্রের জলটা দেখে মনটা ভরে গেল, আর তার সাথে ছিল সুন্দর আবহাওয়া।
তো ফাইনালি আমরা বিচে একটু এলাম, বাট ওই দিকটায় প্রচন্ড ভিড় ছিল, তো আমরা ড্রাইভ করে একটু সামনের দিকে চলে এসেছি। তো এখানে তুলনামূলক একটু খালি আছে মেরিন ড্রাইভের দিকে, আর এদিকটা খুব সুন্দর, ইজিলি পার্কিংও পেয়ে গেছি অপোজিট সাইডে। তো ভিড়টা যেহেতু একটু কম আর ওয়েদারটা এত সুন্দর, খুব ভালো লাগছে। আর ঢেউয়ের আওয়াজটা শুনতেই পাচ্ছ I guess.
সত্যি কথা বলতে যখন ছোটোবেলায় পুরী গেছিলাম দেখেছিলাম ঢেউ অনেক বেশি, তুলনামূলক ঢেউ এখন কিন্তু অনেক কমে গেছে। আমি জানি না অন্য সময় ঢেউ বেশি হয় কি না। তোমরা যদি এর মধ্যে গিয়ে থাকো তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও।
আর মা এখানে ছানার জিলিপি খাচ্ছে, এখানে ডাবও আছে, এখানে উটের বা ক্যামেল রাইড হচ্ছে, তো কেউ যদি চাও নিশ্চয়ই করতে পারো। তো সময় কাটানোর অনেক কিছুই আছে। তাছাড়া এখানে বিচ বেড আছে, মানে বেড তো নয়, চেয়ার আছে ছাতা দিয়ে, তো সেখানে বসেও কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারো। আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের ওয়েদারটাই এত সুন্দর যে পুরো মানে দিনটা এত ভালো করে দিয়েছে।
তোমরাও যদি পুরী যাও এই মিষ্টি নিশ্চয়ই খেতে পারো, খুবই সুস্বাদু।
এটা কি?
মদন মোহন, এটা ক্ষীরমোহন, এটা ক্ষীরমোহন।
ক্ষীরমোহন। সব দশ টাকা করে?
সব দশ টাকা করে রসগোল্লা, সব কিছু দশ টাকা।
সব কিছু দশ টাকা। তুমি কখন থেকে কটা অবধি বসো
হ্যাঁ, সকাল ছটার মধ্যে চলে আসে,
আর কতক্ষণ থাকো?
দুটা পর্যন্ত থাকে, বিক্রি করে তারপরে বাড়িতে বাড়ি চলে যাবে। ভাত ফাত খেয়ে তারপরে পাঁচটার সময় চলে আসে। বিক্রি শেষ।
তোমার বাড়ি কোথায়? এখানেই?
এটা বলিয়াপন্ডার কাছে, মাছ বাজার কাছে বাড়ি।
ঠিক আছে।
সব বিক্রি হয়ে যায়, টোটাল বিক্রি হয়ে যায়, কম কম আছে।
আমরা মোটামুটি এখানটা অনেকটাই ফাঁকা পেয়েছিলাম, তাই বেশ কিছুক্ষণ বসে গল্পও করে নিলাম।
আমরা থাকলাম কিছুক্ষণ বিচে, তো এখন ইচ্ছা আছে একবার চিল্কা যাওয়ার। তো আমরা এবার চিল্কার দিকে যাচ্ছি। অলরেডি দেড়টা বাজে আর তিন ঘন্টার রাস্তা, জানি না টাইমে পৌঁছতে পারবো কিনা, বাট স্টিল দেখি কি হয়। আর আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, একটু একটু গরম লাগছে, বাট বিচের সামনে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো খুব ভালো লাগছে।
ফাইনালি আমরা চিল্কা পৌঁছে গেছি। পুরী থেকে যখন আসছিলাম গুগল ম্যাপের লোকেশন কিছুই নিচ্ছিল না, মানে Chilika lake দিয়ে সার্চ করলে দেখাচ্ছিল যে লোকেশন not found. তো তোমরাও যদি পুরী থেকে ড্রাইভ করে চিল্কা আসো তাহলে আইদার চিল্কা ধাবা বা বারকুল বলে সার্চ করতে পারো, তাহলে সুবিধা হবে। ওটিডিসি পন্থ নিবাস বারকুল, বা আমি সিম্পল বলছি চিল্কা ধাবা বলে সার্চ করো, ইজিলি পেয়ে যাবে। চিল্কা ধাবার থেকে সেভেন হান্ড্রেড মিটার্স কি ওয়ান কিলোমিটারের মধ্যেই লেকটা। আর এখানে পার্কিং আছে, চল্লিশ টাকা নেয়। আর পার্কিংয়ে রেখে হেঁটে আসতে হবে, মানে হাঁটাটা খুবই easy, not even a minute. আর হ্যাঁ, সাড়ে চারটে পৌঁছানোর কথা ছিল, বাট সাড়ে তিনটাতেই পৌঁছে গেছি।
Chilika lake কিন্তু খুবই বিখ্যাত একটি ঝিলের মধ্যে একটা, কিন্তু খুব একটা কিছু করার এখানে দেখতে পেলাম না। কিন্তু তোমরা যদি ফাঁকায় ফাঁকায় বসে একটু আবহাওয়ার মজা নিতে চাও তাহলে নিশ্চয়ই এই জায়গায় আসতে পারো।
আচ্ছা, এখানে ওয়াটার স্পোর্টস হয়, বেসিক্যালি এটা ওয়াটার স্পোর্টস কমপ্লেক্স, তো অনেক কিছুই হয়, jet ski, banana ride and everything. যদি করতে চাও তো করতে পারো। এখানেই টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ওয়াটার স্পোর্টস এনজয় করতে পারো। তাছাড়াও এখানে আর কিছুই নেই, বেকার এলাম।
যদি ওয়াটার স্পোর্টস করতে ইচ্ছুক হও তাহলে এটাই সেই জায়গা, অনেক কিছু অপশন আছে এখানে।
কেমন লাগলো চিল্কা?
আমরা তো ভুল জায়গায় এসেছি।
না, আমরা চিল্কাতেই এসছি। মায়ের ইচ্ছা কি সতপাড়া না কোথায় যাওয়া, সাতপাড়া, কিন্তু মা বলেছে আমাদের চিল্কা, আমরা তাই চিল্কা নিয়ে এসেছি।
ওখান থেকে এক ঘন্টা কথা বলেছিল, ঠিকই বলেছে।
তো তুমি তাহলে নামটা তো পুরো জানবে, তুমি জেনেছো কি?
আমাকে আমি বললাম চিল্কাটা বললো।
হ্যাঁ, তো চিল্কা বলেছে। এখন মায়ের ইচ্ছা সাতপাড়া ডলফিন জোন।
না, আর ইচ্ছা নেই, আর একদমই ইচ্ছা নেই, পুরীটাই ইচ্ছা।
কারেকশন, যারা ডলফিন রাইড করতে চিল্কা আসছো তারা একদমই ভুল জায়গায় আসবে যদি চিল্কাতে আসো, because that's in Satpara dolphin zone. আমরা এখন এসেছি লাঞ্চ করতে চিল্কা ধাবাতে। তো এটা জাস্ট চিল্কা লেকের সামনেই দেখতে পাচ্ছ চিল্কা ফ্যামিলি রেস্টুরেন্ট। তো এটা এসি, আর উল্টো দিকেই নন এসি আছে, চিল্কা ধাবা লেখা।
খাবারের স্বাদ কিন্তু এখানে খুবই ভালো। যদি মাছ খেতে চাও তাহলে নিশ্চয়ই এখানে আসতে পারো। উল্টো দিকেই আছে চিলিকা ধাবা, সেটা কিন্তু নন এসি, আর আমরা যেটায় খেলাম সেটা হলো এসি।
তো চিল্কা থেকে আমরা রুমে এসে গেছি, রুমে কিছুক্ষণ রেস্ট নিলাম, চা খেলাম, এবার একটু বিচের দিকে যাব।
ফিরে এসে আবার কালকের মতো আমরা মাছ খেতে চলে এলাম। এখানে অনেক মাছ আছে কিন্তু, আর কোনোটাই কিন্তু ভাজা বা রং লাগানো মাছ নয়, একদম ফ্রেশ মাছ। তোমরা যেভাবে বলবে সেভাবেই বানিয়ে দেবে। আমরা তাই চিংড়ির পকোড়া আর পার্শে ভাজা নিয়ে নিলাম। চিংড়ির পকোড়াটা কিন্তু খুবই ভালো ছিল। পার্শে যদিও আমি খাই না, কিন্তু মা খেয়ে বলল সত্যিই খুব সুস্বাদু। এই জায়গা একদমই কিন্তু আমাদের হোটেলের উল্টো দিকে। দেখো, এখান থেকেই দেখা যাচ্ছে victoria club hotel.
কেমন খেতে? ভালো? কত টাকা নিয়েছে? জোরে বলো। একশো টাকায় কটা?
আর উড়িষ্যার সম্বলপুরি সিল্কের ব্যাপারে তো সবাই জানে, তাই যদি সময় থাকে হাতে বাড়ির লোকের জন্য কিছু শপিং করতেও পারো। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে শাড়ির। আমরাও নিজেদের জন্য টুকটাক শপিং করে তারপর ফিরে এলাম হোটেলে।
আর কালকে আমাদের প্ল্যান আছে কি Jagannath Temple আর কোনারক যাওয়ার। আর হোটেল খুঁজছিলাম, হ্যাঁ, তো ভিক্টোরিয়া ক্লাবেই আর একটা রুম খালি হয়েছে, একদম ফ্রন্ট সি ফেসিং রুম। তো দেখি কালকে হয়তো ওই রুমটাই শিফট করব, তো রুমটাও তোমাদের দেখাবো। আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, লাইক অ্যান্ড শেয়ার করবে, আর প্লিজ কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও বলবে।